শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণের সন্তানদের পর যে সাধুরা এলেন তাঁরা শ্রী শ্রী মায়ের তাত্ত্বিক দিকটি সম্পর্কে প্রথম থেকেই সচেতন থেকেছেন। তারা শ্রী শ্রী মাকে দর্শন করেছেন, অনেকে তার কাছে দীক্ষা লাভ করেছেন, তাঁর সেবা করেছেন। শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের কাছে মায়ের কথা শুনেছেন, মায়ের প্রতি তাদের সশ্রদ্ধ আচরণ লক্ষ্য করেছেন, সর্বোপরি পেয়েছেন মায়ের অপার ভগবতী ভালোবাসা। স্বাভাবিকভাবেই তাঁরা নিজেদের আধ্যাত্মিক জীবন গঠনে মায়ের শক্তিকে, প্রভাবকে সক্রিয়ভাবে, সচেতনভাবে সানন্দে স্বাগত জানিয়েছেন, বরণ করেছেন তার শিক্ষা, নিজেদের সত্তাকে উন্মুক্ত করে মেলে ধরেছেন মাতৃশক্তির কাছে। ফলে মা তাদের গড়ে নিয়েছেন মনের মতন করে। জয় মা, জয় মা।